চিত্রনায়িকা তানিন সুবহা গত দশ জুন পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান এবং তিনি মারা যাওয়ার পর আসলে তার মরদেহটি তার গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি তানিন সুবহার যে গ্রামের বাড়িটি রয়েছে মাদারীপুরে, সেখানে নিয়ে যাওয়ার পরে আসলে কিভাবে তার দাফন কার্য সম্পূর্ণ হয়েছে, কিভাবে জানাজা কার্য সম্পূর্ণ হয়েছে, সেই চিত্রটি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এর আগে যদি একটু বলতে চাই যে গত দুই জুন আসলে শারীরিক অসুস্থতা ফিট করলে তাকে হাসপাতালে নিয়ে আসা হয় এবং প্রথম অবস্থায় প্রাথমিক চিকিৎসা করানো হয় বনশ্রীর একটি বেসরকারি হাসপাতালে। তার পরবর্তীতে ধানমন্ডিস্থ যে পপুলার হাসপাতালটি রয়েছে সেখানে তাকে দীর্ঘ আট দিন লাইফ সাপোর্টে রাখা হয়। তো লাইফ সাপোর্টে থাকা অবস্থায় জীবনের সঙ্গে পাঞ্জা লড়ে সর্বশেষ সে কিন্তু দশ জুন পৃথিবীর মায়া ত্যাগ করেন। তো তানিন সুবহার এই মৃত্যুতে কিন্তু চলচ্চিত্রের যারা সহকর্মী আছেন বা সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের মধ্যে কিন্তু একটি শোকের ছায়া বয়ে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আপনাদেরকে আমি যে জানাজাটি দেখতে পাচ্ছি বা দেখাচ্ছি সেটি হচ্ছে তানিন সুবহার দ্বিতীয় জানাজা। কারণ তানিন সুবহাকে ঢাকা থেকে ঠিক পরের দিন বিকেলবেলা এগারোই জুন বিকেল নাগাদ কিন্তু নিয়ে তার মরদেহটি পৌঁছে মাদারীপুরের তাদের সেই গ্রামের বাড়িতে। তো সেখানে নিয়ে যাওয়ার পরে প্রথম যে জানাজাটি অনুষ্ঠিত হয়েছে সেটি হচ্ছে একটি ঈদগাহ মাঠে। তো আসলে তানিন সুবহার এই প্রথম জানাজার শেষে তাকে আসলে নিয়ে আসা হয় যেখানে তার মরহুম পিতাকে আসলে যেখানে দাফন করা হয়েছে, যেখানে সমাহিত করা হয়েছে, বাবার পাশে আসলে চিত্রনায়িকা তানিন সুবহাকে সমাহিত করা হচ্ছে। তো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে তানিন সুবহার এই গ্রামের বাড়িতে অদূর সেই ঢাকা থেকে মাদারীপুরে নিয়ে যাওয়ার পরে সেখানকার মানুষের অবস্থা কি এবং কিভাবে আসলে তানিন সুবহাকে শেষ বিদায় দেওয়া হয়েছে। আরেকটি বিষয় যদি একটু বলতে চাই যে মৃত্যুকালে কিন্তু আপনারা জানেন যে তানিন সুবহা দুইটি কন্যা সন্তান রেখে গেছে। একটি কন্যা সন্তানের বয়স হচ্ছে প্রায় তেরো চোদ্দ বছর, সে ক্লাস এইটে পড়ে, এবং আরেকটি যে কন্যা সন্তান রয়েছে রয়েছে এবং নিষ্পাপ শিশু কন্যা বলবো যেটাকে, মাত্র দেড় বছর বয়স। তো আসলে এটি সবচেয়ে কষ্টের বিষয় যে এত অল্প বয়স এবং তানিন সুবহা নিজেও মৃত্যুকালে তার বয়স হয়েছিল একত্রিশ বছর। তাই এই একত্রিশ বছরে একটি মানুষ জীবনের সঙ্গে হার মেনেছে এবং এই টানা আট দিন লাইফ সাপোর্টে থেকে জীবনের সঙ্গে হার মেনে কিন্তু সে মৃত্যুবরণ করেছে। আমরা কিন্তু তাকে দেখানোর চেষ্টা করছি যে তানিন সুবহাকে আসলে কিভাবে দাফন করা হচ্ছে। আবারও বলছি যে এই যে কবরস্থানটি যেখানে চিত্রনায়িকা তানিন সুবহাকে দাফন করা হচ্ছে এটি হচ্ছে তাদের একা একদমই যেটি হচ্ছে পারিবারিক কবরস্থান, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর আরেকটি বিষয় যদি আপনাদেরকে ধারণা দেয় যে তানিন সুবহার আসলে পরিবারে আর কে কে আছে, আর যেটি আগেই বলেছি যে তানিন সুবহার বাবা পৃথিবীতে বেঁচে নেই, তার মা আছে, তার ছোট একটা বোন আছে, তার ভাই আছে, সেটিও কিন্তু ছোট। অন্যদিকে তানিন সুবহার হাজব্যান্ড, স্বামী, তিনিও কিন্তু আছেন। এবং আমরা কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে তানিন সুবহার মৃত্যুর পরে কিছু গুজব রটেছে, যেমনটা তানিন সুবহার হাজব্যান্ড নাকি বা স্বামী নাকি তাকে স্ত্রীর স্বীকৃতি দেয়নি এবং হাসপাতালে তার পাশে ছিল না।
ওইটা ওইটার সময় স্টিল।
এটি একদমই সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, কারণ তানিন সুবহার হাজব্যান্ড একদমই তাকে হাসপাতালে ভর্তি করা শুরু থেকে তার অর্থের মাধ্যমে চিকিৎসা শুরু হয়, তার সিগনেচারের মাধ্যমেই কিন্তু হাসপাতালে ভর্তি করা হয় এবং সর্বশেষ তানিন সুবহার হাজব্যান্ডের হাত ধরে এবং তার অনুমতিক্রমে এবং তাকে সঙ্গে নিয়ে কিন্তু এই পপুলার হাসপাতাল থেকে তার মরদেহটি বের করে নিয়ে আসা হয় এবং হাসপাতালের যাবতীয় যে খরচ ছিল তানিন সুবহার চিকিৎসার জন্য যে খরচ হয়েছিল সেটিও কিন্তু তার স্বামী দিয়েছে। তো আসলে আমরা একটি মানুষ পৃথিবী থেকে চলে যাওয়ার পরে আমরা যারা আসলে এই ধরনের গুজব রটাই বা এই ধরনের প্রচার প্রচারণা করি, এটি কিন্তু সেই মানুষটাকে অসম্মান করা, তার আত্মাকে কষ্ট দেওয়া। আবার আরেকটি বিষয় আমরা লক্ষ্য করেছি যে কালো জাদুতে তানিন সুবহার মৃত্যু হয়েছে, এমন কিছু তথ্য কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা লক্ষ্য করেছি। সেখানে তানিন সুবহার যিনি শাশুড়ি তাকে টেনে নিয়ে আসা হয়েছে, কিন্তু এটিও কিন্তু আপনাদেরকে যদি একটু অবগত করি যে তানিন সুবহার যিনি শাশুড়ি তিনি কিন্তু পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন দুই হাজার বিশ সালে, অর্থাৎ তানিন সুবহার মৃত্যুর আরো পাঁচ বছর আগে কিন্তু তিনি পৃথিবী ছেড়ে চলে গেছেন। তো সেক্ষেত্রে এই যে ওনাকেও কিন্তু অসম্মান করা, তানিন সুবহার যিনি শাশুড়ি যে আজ থেকে পাঁচ বছর আগে মারা গেছে তাকে নিয়ে গুজব মিথ্যা এরকম সংবাদ প্রকাশ করা, এটিও সত্যি কিন্তু দুঃখজনক বিষয়। তো তানিন সুবহা আর সম্পর্কে ওখানে যাওয়ার পরে আমরা যতটুকু জানতে পেরেছি, তানিন সুবহা গ্রামে গেলে গরিব ধনী তার মধ্যে কোনো ভেদাভেদ ছিল না, সে সকল শ্রেণীর মানুষের সঙ্গে মিলেমিশে চলতো এবং তার গ্রামের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত সে কিন্তু ছুটে যেত। এবং যেটি আরো অনেকে যেটি বলেছে যে তানিনের এই গ্রামের বাচ্চারা, তানিন যখন যেত সে এতটা জলি মাইন্ডেড ছিল, এতটা আনন্দ করতো, এতটা মজা করতো যে গ্রামের বাচ্চারা, গ্রামের বাচ্চা মেয়েরা ছেলেরা সবাই তানিন সুবহার সঙ্গে খেলা করতে চলে আসতো। তাদেরকে নিয়েই তানিন সুবহা তাদের বাড়ির পাশে একটি নদী আছে, সেই নদীতে নদীতে নৌকা চালানো, সাঁতার কাটা, মাঠ, খালি মাঠে বিভিন্ন ধরনের খেলাধুলা করা, হ্যাঁ, কোনো মানুষ অসুস্থ হলে তার পাশে দাঁড়ানো, গরিব অসহায়দের খোঁজখবর নেওয়া, পাড়া প্রতিবেশীদের খোঁজখবর নেওয়া, এই বিষয়গুলো যেটি আমরা জানতে পেরেছি স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে তানিন সুবহার এই বিষয়টি অনেক প্রশংসনীয় ছিল। তো আসলে দেখুন, মাত্র একত্রিশ বছর বয়সে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন তানিন সুবহা। এবং সবচেয়ে দুঃখজনক বিষয় এবং কষ্টের যে বিষয়টি রয়েছে, তানিন সুবহার যে দেড় বছরের শিশুটি রয়েছে যার নাম হচ্ছে জান্নাত, আসলে তা তার এই মুহূর্তগুলো যখন আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে জান্নাতের ভিডিও কিংবা ছবিগুলো দেখছি, আমরা সবচেয়ে বেশি কিন্তু কষ্ট পাচ্ছি। কারণ এই বাচ্চা নিষ্পাপ শিশু যেখানে তার মায়ের কুলে থাকবে, কুলে থেকে বুকে থেকে তার আদর স্নেহের মাধ্যমে আস্তে আস্তে বড় হবে, যখন মা ডাকটি ডাকবে ঠিক সেই সময় কিন্তু চিরতরে বিদায় নিয়েছেন নিষ্পাপ শিশু জান্নাতের মা চিত্রনায়িকা তানিন সুবহা। তো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে যেহেতু তানিন সুবহার আসলে অনেক রাত করে তানিন সুবহাকে এই হাসপাতাল থেকে তার মরদেহটি বের করা হয়েছে এবং যার ফলশ্রুতিতে ঈদের ছুটিও ছিল, যার ফলশ্রুতিতে তার যে প্রিয় কর্মস্থল বিএফডিসি সেখানে আসলে নেওয়ার সুযোগ হয়নি। তবে হাসপাতালের যে চিত্রটি আমরা দেখেছিলাম সেটি তার অসুস্থতা শুরু থেকেই তার সহকর্মী বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সবাই, বিশেষ করে যদি বলে sony rahman, চিত্রনায়িকা মুক্তি, জয় চৌধুরী, তারা কিন্তু বরাবরই তানিন সুবহার একদমই অসুস্থতা শুরু থেকে মৃত্যুর শেষ এবং সর্বশেষ দাফন আপনারা দেখতে পাচ্ছেন যে চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী পরিষদের সদস্য অভিনেতা sony rahman, সে কিন্তু তার গ্রামের বাড়ি পর্যন্ত ছুটে গেছেন। তো এবং তার বক্তব্যটিও নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন। তো এই ছিল আসলে তানিন সুবহার একদমই শেষ মুহূর্তের চিত্র, যে তার যে দ্বিতীয় জানাজা এবং তার বাবার পাশে চিরদিনের জন্য শায়িত করা হয়েছে, সে চিত্রটি দেখানোর চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, তানিন সুবহারকে নিয়ে এই যে সারা দেশের মানুষ এত প্রশংসা, এত দোয়া করেছে, সেই কারণে কিন্তু তানিন সুবহার পরিবারের পক্ষ থেকে, চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকেও কিন্তু সারা দেশবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে এবং প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।